দেখো তোমার অশান্তির কথা শুনে পাকা ছেলেকে তো চোখ আছে দেখা কানা শুন খাদাবো বাল শুধু আমার উমাইতে সে বাল বুঝবে হে সে কি বুঝবে

হেমেলু সাহেব হ্যাঁ নারকেল বেগম বলো বুঝি যেটা বলেছি সেটা যেন মনে থাকে তোমার আমার এক এক সময় চিন্তা হয় জানো তো কিসের চিন্তা নারকেল বেগম আমি আছি তো সেটা নয় গো সেইটা নয় তুমি যেটা বুঝছো কি খুলে বলো তো তুমি তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক আমার মন বলছে তোমার জমাই মনে বুঝতে পারছে তাই নাকি নারকেল বেগম আমার তো সেরকমই মনে হচ্ছে ঠিক আছে এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু শেকে দেবো হালকা পাতলা করে যা করবে খুব সাবধানে যেন হিতে বিপরীত না হয় তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত থাকা কঠিন ব্যাপার হয়ে পড়েছে আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম বড় ভাই কি হলো ভাই তোমরা দুজনে ভালোবাসা ভাসি করছো করো ভালোবাসতে মানা নাইকো কিন্তু ঘরে গিয়ে ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত ওই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে মা কেন গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক

তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেওয়া যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হয়েছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বাড়া হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া দিকে তাহলে পাঁচ বছরের জন্য বিদেশে পাঠাইতে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও

এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি বন্ধু পর হয়েছি আমি তোমার আব্বায় মেলে এমন সুযোগের বাচ্চা আমার ভালোবাসাকে অস্বীকার করে করলো আমায় গোডাও বন্দি তুমি রাজার কন্যা রাজ পাশা দে বসে বিরানিয়ার আর খাসির মাংস দিয়ে পা লাগিয়ে টাঞ্চ আমি এমন হত ভাকা বোকা চোদা আমি তোমাকে ভালোবেসে গোডাও নে মশার কামড় খাচ্ছি তুমি এমন কেলা চুদি মাগি আমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সুপার উপরে সিরিয়াল দেখছো তুমি তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যাটা তোমায় যে দিন ভুলতে পারবো তোমার মানে মাই বোঝাটা বাপা চু আবা আমাকে এখান থেকে লিজার আওয়াজে করো আবা আমাকে গাড়ি মশাই কামলাই ছেড়েই দিয়েছে তাই নাকি সত্যি করে তোমার মনটা ভারি ভারি কেন জন্য ভারি ভারি আমার লাগে জানতে পারি

এই বুকে পাথর বেঁধে আজকে অনnaye পথে পা বাড়াইছি বুঝতে পেরেছ তো তাই বলছি বড় জ্ঞান না দিয়ে নিজে ছেলেকে বাড়ি নিয়ে যাও আজকে তুমি ভালো হয়ে দেখেছ তো শতпоте চলতে পারে কি নিস্টুর পরীক্ষা দিতে হয় আজকে বুঝিয়ে বাঁচি বাপ তাহলে ছবি যখন বুঝো তখন আর না বুঝার ভান করো না শতпоте চললে 70 মূল্য এক উপর वाला ছাড়া কেউ দেয় না আর এমএল সাহেব যেটা বলেছে ঠিক আছে সেটা মনে করে করো পঠাইতেই হবে বিদেশ তুমি বড় পাগল আছ না তাহলে

আমার ঘর আমার মা আবার বয়স কো করে থাকা হবে তো তোর মা বয়স কথা কি রে তুই মাকে ও বালের কথা বলছিস সাথে কি ওখানে থাকবে এখন জীবন বাঁচানোর ফরজ তাই করবি তাইলে আমার এখন থাক তা এখন খেতে মিটি দাওগা এখন ওখানে ঘুমা সে সন্ধ্যাবেলা বেরিয়ে যাবে তাইলে চল তুই ভাত